Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দু ধরনের বড়া আপনাদের জন্য নিয়ে এসেছি। গাদাল পাতা। গাদাল পাতা এমন একটি উপকারী পাতা বা গাছ যেটা হাজারো ভেষজ গুণ আছে। এটা বাতের ব্যথা থেকে, কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে পেটের গ্যাস নিরাময়ে ভীষণ উপকারী। আর আছে কুমড়ো। কুমড়ো আমরা কম বেশি সবাই জানি, কুমড়ো আমার খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তবে কুমড়ো আর এই গাদাল পাতা এমন দুটো সবজি যেটা বাচ্চারা বা সবাই খেতে সেইভাবে চায় না, তাই সেই গাদাল পাতার বড়া ভীষণ উপকারী নিয়ে এসেছি আপনাদের জন্য। আর কুমড়োর বড়া, দুটো বড়া আজ দেখাবো। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। প্রথমে গাদাল পাতা আছে এখানে, একদম গাছ থেকে তোলা, আমার মা তুলে দিয়েছে। টাটকা গাদাল পাতা, টাটকা বললেও ভুল হবে, এটা ধরুন বৃহস্পতিবারে তুলে দিয়েছে, আজকে সোমবার আমি এই পাতাটা তৈরি করছি। গাছের জিনিস দেখুন একদম পরিষ্কার করে তুলে দিয়েছিল, প্যাকেটে ছিল, ফ্রিজে রাখা ছিল। তো এই গাদাল পাতাটার আজকে বড়া করব। আরও দুটো রেসিপি গাদাল পাতার করব, সেটা আমি অন্যদিন দেখাবো। প্রথমে পাতাটা একদম পরিষ্কার করে তোলাই আছে, এবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আর এখানে বড়া ভাজার জন্য আমি চাল আর ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল আর ডাল। ডাল আপনারা ছোলার ডাল, মটর ডাল বা মুসুর ডাল যে কোনো ডাল দিতে পারেন। আমি মটরের ডাল দিয়েছি। আর চালটা, ডালটা একটু বেশি দেবেন, চালটা দেওয়া হয় মুচমুচে খাস্তা হওয়ার জন্য। এটাও ভালো করে ধুয়ে নেব। আর এই যে দেখুন চাল আর ডাল, আর এটা আছে কিছুটা কাঁচা লঙ্কা, মিক্সিতে পেস্ট করে নেব, কোনো রকম জল দেব না। চাল আর ডালের সঙ্গে যে জলটা থাকবে সেই জলটাই দিয়ে দেব। আর গাদাল পাতাগুলি, এদিকে গাদাল পাতাগুলি ভালোভাবে জল চিপে নেব, একদম জল চিপে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব গাদাল পাতা। গাদাল পাতা ভীষণ উপকারী, আমরা আগে অনেক দিন আগে খেতাম। আর এই যে মা তুলে দিল, এগুলো খুব একটা বাজারে পাওয়া যায় না, কারণ অনেকেই খেতে জানে না। তবে এই পাতার উপকারিতা জানলে I hope সবাই খাবে। এখানে জলটা না দিয়েই মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন মিক্সিতে এই যে পেস্ট হচ্ছে। চাল আর ডাল একদম মিহি করে পেস্ট করব না, কোনো রকম জল এতে দেব না। যে জলটা চাল আর ডালের গায়ে থাকবে সেটা দিয়েই করব। একটা চাল আর ডাল বাটা দিয়েই আমি দু ধরনের বড়া তৈরি করে আপনাদের দেখাবো। এই যে পাতাগুলি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো এর মধ্যে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে প্রথমে পাতাগুলিকে ভালোভাবে চটকে এর থেকে সামান্য একটু জল বেরোবে, সেই জলটা কিন্তু বন্ধুরা ফেলে দিতে হবে।
ভালোভাবে এইভাবে চটকে নেব। চটকালে দেখবেন মানে এতটা এক গামলা পাতা একদম একটুখানি হয়ে যাবে, তবেই কিন্তু বড়াটা ভালো হবে। আর এই পাতা বাটা বা তরকারিতে ভীষণ ভালো লাগে, আমি তৈরি করে আপনাদের দেখাবো। এখানে কিছুটা পরিমাণ লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর নুন তো দেওয়াই আছে। এইবার বন্ধুরা যে ডালটা চালটা পেস্ট করে রেখেছি তার কিছুটা পরিমাণ দেব, এত তো লাগবে না, যতটা পরিমাণে লাগবে ঠিক ততটাই দেব। যেহেতু এই উপকারের জন্য খাওয়া, তাই খুব বেশি পরিমাণ বাটা বা পেস্ট দেব না, একদম জাস্ট অল্প পরিমাণে দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে, যাতে পাতার পরিমাণটা বেশি থাকে, ছোট্ট ছোট্ট করে আমি বড়ার মতো শেপ দিয়ে দেব। আর এগুলোর মধ্যে অন্য কিছু দেওয়ার আর প্রয়োজন নেই বন্ধুরা। এই সুন্দর করে শেপ দিয়ে দেব। শেপটা আপনারা নিজেদের মতো করে দিতে পারেন, চ্যাপটা করে বা গোল করে যেভাবে খুশি দিতে পারেন। এই গাদাল পাতা ডালের সঙ্গে বা আপনারা ঘি, সর্ষের তেল, যে কোনো গরম ভাতে ভালোভাবে কাঁচা লঙ্কা দিয়ে মেখে কিন্তু আপনারা খেতে পারেন। দেখুন আমি শেপ দিয়ে রেখেছি, এই পাতাগুলি, এই বড়াগুলো হয়েছে। আজকে আমি বাটার দিয়ে, মানে ফ্রেশ যে ক্রিম পাওয়া যায়, আমি ঘি জ্বালিয়েছি, সেই ফ্রেশ ক্রিম দিয়ে আজকে খেয়েছি গরম ভাতে কাঁচা লঙ্কা ডলে এই বড়া দিয়ে। দেখুন এখানে পাকা কুমড়ো আছে, কাঁচা পাকা কুমড়ো। এই কুমড়োর বড়া করব, ভীষণ টেস্টি হয়। আমার কাঠবিড়ালি তো ভীষণ ভালো খায়। আজকে এই ফ্রেশ ক্রিম দিয়ে আর এই কুমড়োর বড়া দিয়ে এত সুন্দর ভাত খেয়েছে, একেবারে গুড গার্ল। তা এইভাবে কুমড়োটা ঝিরিঝিরি করে গ্রেট করে নিতে হবে। এইবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব পরিমাণ মতো, একটু লঙ্কা না হলে ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ, কিন্তু দেব না বন্ধুরা, ভাজা মশলা। ভাজা মশলাটা তো আমরা নর্মালি জানি ভাজা মশলা কী কী থাকে, তো আপনারা যে কোনো একটু মশলা, ম্যাগি মশলাও দিতে পারেন। দিয়ে দেবো আদার পাউডার, আর আদার পাউডার না থাকলে একটু আদা কুচি দিয়ে দেবেন, ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম আদার পাউডার, আমার কাছে আদার পাউডার আছে। আদার পাউডারের রেসিপিটা দেখতে চাইলে আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কালো জিরে, আর দেব কিছুটা পরিমাণ নুন। এইবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম চাল আর ডালের, সেই পেস্টের থেকে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়ে দেব। দিয়ে এইবার এই কুমড়োটাকে ভালোভাবে মাখতে হবে। এই বড়াটাও ভীষণ ভালো লাগে ডালের সঙ্গে, আপনারা টক ডালের সঙ্গে বা গরম ভাতে ঘি বলুন, বাটার বলুন, ক্রিম বলুন বা সর্ষের তেল বলুন, ভালোভাবে গরম ভাতটা মাখিয়ে নিয়ে এই বড়া দিয়ে খেতে পারেন, অপূর্ব লাগে।
এইভাবে মেখে নেব। মেখে নিয়ে তারপরে ভাজা শুরু করব। তো যারা যারা বড়া খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার খেয়ে দেখবেন। আর যারা কুমড়ো খেতে চায় না বা খেতে পারে না, তাদের এইভাবে আপনারা কুমড়োর বড়া করে দিতে পারেন বা এইভাবে কুমড়োর বড়া করেও রেসিপি করে দিতে পারেন। এইবার বন্ধুরা ছোট্ট ছোট্ট শেপ দেব। আমি কড়াই দিয়ে দেব গ্যাসে। মাখা হয়ে গেছে।
এটা রিফাইন অয়েল,
এবার কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দেবো আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দেব। দুটো তেল মিক্সড করে দেব, তাহলে ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। কেউ যদি চান শুধু সর্ষের তেলে ভাজবেন সেটাও ভাজতে পারেন, বা রিফাইন রাইস ব্রান অয়েল যার কাছে যেটা থাকে সেটা ভাজতে পারেন। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে কুমড়োর বড়াগুলো ভেজে নেব। কুমড়োর বড়াগুলো ভাজা হয়ে গেলে তারপর আমরা ওখানেই গাদাল পাতার বড়াটা তৈরি করব। তা দুটো, এই একটা সবজি, দুটো সবজি বলুন, যেটা খেলে আমাদের পেটের গ্যাস কমে, পেট পরিষ্কার হয়। আর কুমড়োর তো হাজারো গুণ রয়েছে, তবে যে কোনো জিনিস বেশি খাওয়া ভালো নয়, সেটা যত উপকারী হোক না কেন, একটা লিমিট রেখে খেতে হয়। যাই হোক বন্ধুরা, যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। তো সব বড়াগুলো দেয়া হয়ে গেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব হাইতে রাখলে ভাজাটা পুড়ে যাবে বড়াটা ওপর থেকে, আর যদি লোতে রাখেন তাহলে ভেতরে একদম তেল ঢুকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। দেখুন হলুদ দিইনি, কালারটা অপূর্ব হয়েছে, আর হলুদ দিলে পুড়ে কালো হয়ে যায়, তাই বড়া ভাজার সময় আমি হলুদ দিই না। এইভাবে উল্টে পাল্টে দেব। আমার যে বাড়িতে কাঠবিড়ালি আছে ও তো ভীষণ ভালো খায় কুমড়োর বড়া, ভীষণ ফেভারেট, ভাজার থেকেই খাওয়া শুরু করে। বলে মাম্মা আমাকে রোজ ভেজে দেবে। আপনারা আপনাদের বাচ্চাদের যারা কুমড়ো খেতে চায় না তাদের এইভাবে কিন্তু কুমড়োর বড়া তৈরি করে দিতে পারেন। ওরা বুঝতেও পারবে না কিসের বড়া খাচ্ছে, ভাববে ডালের বড়া খাচ্ছে।
এটি ডালের বড়া না, কুমড়োর বড়া।
হ্যাঁ, সে তো আমার বাবা দেখেছে, তাই। আমার তো লক্ষ্মী বাবা। আপনাদের বাড়িতে এরকম লক্ষ্মী কে কে আছে কমেন্টস করে জানাবেন। আমার কত কাজ করে দেয়, দিন ভরে আমাকে কাজই করতে হয় না, জানেন তো বন্ধুরা, ভীষণ কাজ করে দেয় আমার বাবা।
যাই হোক, এই যে একটা সাইড উল্টে দিলাম, দেখুন কত সুন্দর কালার হয়েছে, ভাজা হয়ে গেছে, হালকা একটু সাদা সাদা আছে। এবার আমি কি করব, এই বড়াগুলোকে একটা তাওয়াতে তুলব, কারণ দেখুন এর মধ্যে এখনও তেল আছে, তাই সঙ্গে সঙ্গে আমি তুলে নেব, একটা তাওয়াতে তুলব। এই তাওয়াটা পরে আবার গ্যাসের উপরে লো ফ্লেমে দিয়ে আমি 1 মিনিট মতো এটাকে ফ্রাই করব, তাহলে এর ভেতরে যে তেলটা থাকবে সেটা বেরিয়ে যাবে তাওয়াতে, আর বড়াগুলো ভীষণ মুচমুচে হবে। এবার দেখুন এই তেলের মধ্যেই গাদাল পাতার বড়াটা তৈরি করব। কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। এবার গাদাল পাতার বড়াটা এর মধ্যে দিয়ে তৈরি করব। আর যে কোনো বড়া বন্ধুরা যদি ভেজে তুলেন, দেখবেন বাজারে যখন চপ ভাজে সেটাও দুবার করে ভাজে। তো এটা তো ব্যবসার জিনিস নয়, আমাদের ঘর ব্যবহারে খাবার জিনিস। যদি আমরা এভাবে বড়াটা ভেজে নিয়ে কোনো তাওয়াতে তুলে রাখি, তারপর সবগুলো হয়ে গেলে আবার একটু গ্যাসের উপরে বসিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে সেটাকে যদি 1 মিনিট মতো হালকা ফ্রাই করি, তাহলে ভীষণ মুচমুচে হয়, আর তার গায়ে যে তেলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়, সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তো যাই হোক, আজকের এই গাদাল পাতার বড়া আর কুমড়োর বড়া কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। দেখুন কুমড়ো তো আমরা সব মানুষই জানি, কুমড়ো সবজিটাকে জানি, চিনি, কিন্তু গাদাল পাতা সবাই জানে না বা সবাই চেনে না। কে কে চেনেন গাদাল পাতা, কে কে খেয়েছেন কমেন্টস করে জানাবেন। আমার অনেক মাসিমারা আছেন, আমার রেসিপি দেখেন, তাদের উদ্দেশ্যেও বলছি, আপনাদের যদি গাদাল পাতা ভালো লাগে বা জানা থাকে কমেন্টস করে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। তো এইভাবে এই পাতাটা যত ভাজবো তত কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, এইভাবে কালো কালার হয়ে যায়। পাতাটা গ্রিন, কিন্তু ভাজার পরে এটা কালো হয়ে যায়। আমি একদিন সবজি করে আপনাদের দেখাবো। এই গাদাল পাতা যে সবজিতে দেব সেটাও কিন্তু মানে পাতাটা পুরো কালো মতো হয়ে যাবে। তো এই যে ভাজা হয়ে গেছে, আমি আর একটুখানি এটাকে ভাজবো, উল্টে পাল্টে দেব। এটা এই তাওয়াতেই আমি তুলে নেব। আর নামানোর আগে যখন বড়াটা নামাবেন তার আগে একটু গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন। হাইতে দিয়ে দিলে কি হবে, তেলটা সব বেরিয়ে আসবে। এইভাবে আমি হাইতে দিয়ে জাস্ট এইভাবে তুলে নেব। তাহলে তারপর হাইতে কিছুক্ষণ দিয়ে তারপরে লোতে করে দিলে তাহলে তেলটা আস্তে আস্তে নিচেই নেমে আসবে, বড়ার মধ্যে আর থাকবে না।
এইভাবে সব বড়াগুলো তুলে নেব। দেখুন কতটুকু তেল দিয়েছিলাম, সবগুলি বড়া ভাজা হয়েও কিন্তু আরও তেল রয়ে গেছে। এইবার আমি এই বড়াটাকে গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি। তাওয়াটা 1 মিনিট মতো লো ফ্লেমে এটাকে কুক করব। যে তেলটা থাকবে বেরিয়ে যাবে তাওয়াতে, আর একদম মুচমুচে হয়ে যাবে। মুচমুচে হয়ে গেলে তারপর গরম ভাতে এটাকে সার্ভ করব। তা চলুন দেখা যাক আজকে কি দিয়ে খাবো। এখানে আমি নিয়ে নিয়েছি ভাত, বড়া, মানে একটা থালা আমার আর একটা থালা আমার মেয়ে। গাদাল পাতা খায় না বন্ধুরা, আমরা ছোটোবেলায় খেয়েছি যা দিয়েছে, কিন্তু আজকালকার বাচ্চা তো। তা এর মধ্যে দেব হচ্ছে ফ্রেশ ক্রিম। এই ক্রিমটা আজকে জ্বালাবো। এই যে ফ্রেশ ক্রিম একদম, এই ক্রিম দিয়ে খেতে দারুণ লাগে। কাঁচা লঙ্কা দিয়ে এই ফ্রেশ ক্রিম দিয়ে বড়া দিয়ে ভাত খাবো। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে বেল আইকনটি প্রেস করে রাখবেন।